হ্যালো বন্ধুরা, welcome to my channel Bangla tractor and Hrmotors. তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে Swaraj 855 FE reverse PTO new মডেলের স্বরাজ ট্র্যাক্টরের কিছু ডিটেলস মিসিং ছিল, সেই মিসিং ডিটেলসগুলো আপডেট করব। তাছাড়া দেখাবো কী কী অ্যাটাচমেন্ট এর সঙ্গে আছে, অর্থাৎ ইঞ্জিন, ট্রলি, তারপরে রোটার, এই সমস্ত ইমপ্লিমেন্টগুলো এখন বর্তমানে এই ট্র্যাক্টরটার সঙ্গে আছে। তিনটে সেট একসঙ্গে বিক্রি হতে চলেছে। আপনারা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেলে যারা নতুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এরকম বিভিন্ন ট্র্যাক্টরের ইনফরমেটিভ ভিডিও দেখার জন্য। তাছাড়া কার কোন ট্র্যাক্টর লাগবে কমেন্টে জানাবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন 855 5 star reverse PTO 4 wheel drive tractor একমাত্র আমাদের কাছেই আছে। আপনারা দেখতে পাচ্ছেন 4 হুইল ড্রাইভ ট্র্যাক্টর, একদম নিউ কন্ডিশনের, একদম নিউ গাড়ি, মাত্র 9 মাস বয়স এই গাড়িটার, মাত্র 9 মাস বয়স। এবং এই গাড়িটা চলেছে মাত্র 600 ঘন্টা। এবং অনেকেই কমেন্ট করছেন যে গিয়ারটা কি হাই লো, মিডিয়াম নাকি হাই লো। তো আপনারা দেখতে পাচ্ছেন গিয়ারটা হচ্ছে সেন্টার, অর্থাৎ সেন্টারে হলে হাই লো হবে। তো চলুন আমি আপনাদেরকে রোটারটা দেখিয়ে দিই। আগের ভিডিওতে রোটারটা দেখা হয়নি। তো আপনারা দেখতে পাচ্ছেন সোনালিকার 78 ফালের প্রাইমা হেভি ডিউটির একটা রোটার আছে, দেখতে পাচ্ছেন আপনারা। এই যে এখনও ব্যাজিং সব লাগানো আছে, দেখতে পাচ্ছেন। তো দেখুন প্রাইমা সিরিজের রোটার আছে, 78 ফাল রোটার, একদম নিউ রোটার। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে রোটারে কোনো সিল পর্যন্ত এখনও পর্যন্ত কোনো খোলা হয়নি। তাছাড়া আপনারা দেখতে পাচ্ছেন একদম নিউ কন্ডিশনের রোটার আছে। পেছন থেকে আপনারা দেখবেন চারটে মানে হাতল দিয়েছে, মানে এত হেভি আপনার রোটার, সেজন্য চারটে করে হ্যান্ডেল দেওয়া আছে যাতে খুব সহজেই রোটারটা অপারেট হয়। তো দেখতে পাচ্ছেন এই রোটারটা একসঙ্গে তিনটে সেট বিক্রি হতে চলেছে। তো চলুন এখন যাই ইঞ্জিনের দিকে। তো ইঞ্জিনে কিছু আপনাদেরকে ডিটেলস জানাবো। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এই গাড়িটা যারা নিতে চান অতি সত্বর অন স্ক্রিনে নাম্বার ফ্ল্যাশ হচ্ছে, দেখতে পাচ্ছেন, এই নাম্বারে কল করে নেবেন। তো তিনটে সেট একসঙ্গে বিক্রি হবে, ইঞ্জিন, রোটার এবং ট্রলি। আপনারা পশ্চিমবঙ্গের যে কোনো জায়গা থেকে যদি মনে করেন যে লোন করব, তো লোন করে নিতে পারেন। তো দেখতে পাচ্ছেন ওপরটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ দেখুন একদম নিউ, মাত্র 9 মাস বয়স এবং চলেছে মাত্র 600 ঘন্টা গাড়িটা চলেছে। দেখুন আপনারা গাড়িটা শুধু দেখুন। পশ্চিমবঙ্গের যে কোনো জেলায় আপনারা লোন করে নিতে পারবেন। তাছাড়া যে কেউ যদি মনে করেন যে ক্যাশে নেব, তো ক্যাশে নিতে পারবেন। লোন যদি করতে যান তাহলে মোটামুটি আপনাদেরকে 2 থেকে 2.5 লাখ টাকা পর্যন্ত দিতে হবে, কারণ এই গাড়িটাতে মোটামুটি 7 লাখ টাকা পর্যন্ত লোন হবে। 9 মাসের গাড়ি মানে নতুন গাড়ি লোন একটু বেশি হবে, 7 লাখ টাকা লোন। কিন্তু এই লোন কিন্তু আপনাদের রোটার এবং ট্রলির লোন হয় না, শুধুমাত্র ইঞ্জিনের লোন হয়।
তো বুঝতে পারছেন আপনারা সব কিছু। তো আমি আপনাদেরকে বলে দিলাম। এবার যদি ট্র্যাক্টরটা আপনারা নিতে চান অতি সত্বর কল করুন। এখন আমি আপনাদেরকে বলি গাড়িটা কোথায় আছে। তো বন্ধুরা, এই গাড়িটা আছে পশ্চিমবঙ্গ মুর্শিদাবাদ জেলার কান্দি থানার গোকর্ণ কুমারসণ্ড গ্রামে, যেটা আমার বর্তমান বাড়ি সেখানেই আছে। এবং আমার শোরুমের নাম হচ্ছে HR motors. তো আপনারা এরপর থেকে আপনারা কন্টিনিউ আমার কাছে গাড়ি পাবেন। আপনারা যোগাযোগ করুন, আমাদের অনস্ক্রিন নাম্বার ফ্ল্যাশ হচ্ছে, দেখতে পাচ্ছেন HR motors. আপনারা যদি এই গাড়ির ছবি এবং দাম জানতে চান তাহলে হোয়াটসঅ্যাপ করুন। হোয়াটসঅ্যাপ করলেও আর একটা সুবিধা হবে, মানে এই গাড়িটা কোথায় আছে লোকেশন এবং ছবি আপনার মোবাইলে সরাসরি লিঙ্ক চলে যাবে। আপনারা সেখান থেকে দেখে গাড়িটা পছন্দ করতে পারবেন এবং সোজা সরাসরি আমাদের শোরুমে আসতে পারবেন। তো শীঘ্রই ভিজিট করুন আমাদের শোরুম HR motors. দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।